সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা কিছু 24 সালের কুরবানির জন্য হাই কোয়ালিটি ষাঁড় বাচ্চা বা ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, মাংসের ওজনেও একটু টার্গেট দেওয়ার চেষ্টা করবো এবং কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে সব কিছু জানাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ষাঁড় আছে, কেমন কি দাম বেচা বিক্রি নিবে তো আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস গরু আছে ব্যাপারী সাহেব?
আমার কাছে এখন এক পিসি আছে।
এক পিসে আছে। এটা জাতে কি পড়ছে?
হ্যাঁ, যাতে এটা হয়তো মনে করেন যে
জাতে কি? ফিজিয়ান না জার্সি কোর্স? ফিজিয়ান। আচ্ছা, বয়স কেমন আছে?
বয়স এখনো হয় না,
কয় বছর পালছেন এটারে? না কয় বছর?
এটা মনে করেন 2.5 বছর এখন দেখবে।
2.5 বছর। দাঁতের একটা সময় আসতেছে মাশাআল্লাহ। তো এটা কি চোখ কুরবানির জন্য নেওয়া যায়?
হ্যাঁ,
কুরবানির জন্য দর্শক এই গরুগুলো আপনারা কালেক্ট করতে পারেন। অবশ্যই অল্প কিছুদিন সময় আছে, এই সময়টা আপনারা যদি হিউজ পরিমাণে খাওয়ান তাহলে কুরবানির সময় একটা মাংসর পরিমাণটা অনেক ভালো পাবো বলে বা আপনারা পাবেন বলে আশা করা যায়। তো চাচ্ছিলেন কত এটা?
এটা চাচ্ছি 135,
135। কাস্টমারে কত পর্যন্ত বলছে?
107 পর্যন্ত কয়, 7।
107 বলে 35 চাচ্ছিলেন। কত হলে ছাড়বেন?
এটা 15-20-এর নিচে ছাড়া যাবে না।
20-এর নিচে ছাড়া যাবে না, মোটামুটি 15 হলে ছাড়া যাবে।
হ্যাঁ, 15।
দর্শক, এই ষাঁড় বাচ্চাটা, বাচ্চা বলবো না, বড় একটা মাঝারি একটা ষাঁড়, যেহেতু দাঁতের বয়স চলে আসতেছে, এটা 115 হলে ছাড়বে। তো চলুন আমরা আরও কিছু ষাঁড়ের দাম জানার চেষ্টা করি। এখানেও কিছু হিউজ কালেকশনের সার আছে, সব কিছুর দাম জানাবো দর্শক। সবগুলো মোটামুটি কালেকশানে বলা যায় খুব ভালো আছে। আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস গরু আছে আজকে? একটা আছে। জাতে কি এটা? জাতে ফিজিয়ান। বয়স কেমন? বছর দেড়েক। মাংসের টার্গেট দিতে পারবেন? 4 মণ হবে? একটু কম হবে না? মোটামুটি 4 মণের মতো। দাঁতিছে কি? দাঁতে নেই। 4 মণের বেশি হবে টার্গেট করতেছেন। কুরবানির জন্য নেওয়া যাবে এগুলো? দর্শক, কুরবানির জন্য এই গরুগুলো নিতে পারেন। আমরা কুরবানির কালেকশনে দেখাচ্ছিলাম এই পর্বটাই, আপনাদের একটু দাম দর জানাবো। মার্শাল্লাহ, পাগুলো মোটা মোটা আছে, অ্যাক্টিভ আছে গরুটা। চাচ্ছিলেন কত কাকা? চাচ্ছেন কত? কত? 135 চাচ্ছেন। ব্যাপারীটা কত পর্যন্ত বলছে? 5 পর্যন্ত উঠছে। কত হলে ছাড়া যায়? 15 টার্গেট রাখছেন। দর্শক, এটা 1,15,000 টার্গেট রাখছে। আমরা ফার্স্টে যে গরুটা দেখেছি সেটা 1,15,000 টাকা টার্গেট রাখছিল, এটাও 1,15,000 হলে বেচা বিক্রি করবে। চলুন আমরা আরও কিছু ভিডিও গরু দেখানোর চেষ্টা করি। দর্শক, আমাদের সামনে যে ষাঁড় বাচ্চাটা আছে, মাঝারি ষাঁড় বাচ্চা বললে ভুল হবে, এটা একটু দাম দর জানাবো। তার আগে আপনাদের একটু দেখাই, অলরেডি ব্যাপারীদের সঙ্গে কথাবার্তা হচ্ছে।
আসসালামু আলাইকুম। ব্যাপারীর সঙ্গে কি কথাবার্তা হচ্ছে নাকি বেচা বিক্রির জন্য?
তো হতিছে ভাই।
কথাবার্তা হচ্ছে কিন্তু বেচা বিক্রি হচ্ছে না, তাই তো? এটা জাতে কি পড়ছে? জাতে ক্রস। বয়স কেমন?
গদাত।
অদাঁত। কুরবানি আস্তে আস্তে কি দাঁতবে? ইনশাল্লাহ আশা করা যায়। দর্শক, কুরবানি আস্তে আস্তে এটা দাঁত উঠবে বলে ওনারা টার্গেট করতেছে। তো ভাই চাচ্ছিলেন কত এটা?
20,000, 1,20,000,
1,20,000 চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত উঠছে?
দুই কম 1 লাখ,
2 কম 1 লাখ উঠছে। কত হলে ছাড়বেন?
5 হলো ছাড়বো।
5 হলে ছাড়বেন। আজকের বাজারে কি 5 উঠবে বলে মনে হচ্ছে?
দেখা যাক।
দেখা যাক ইনশাল্লাহ, আশা রাখা যায় তো। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, সবগুলো মাংসের গরু। এই হাটে পাঁচবিবির হাটে মাংসের গরু হিউজ কালেকশন থাকে এবং বেচা বিক্রিও হয়। আমরা এইটার একটু দাম দর জানবো কেমন কি দামে বেচা বিক্রি করবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা জাতে কি পড়ছে কাকা?
হ্যাঁ, এটা দেশি মানে পড়ছে বলে।
জাতে কি? দেশি ক্রস, মোটামুটি দেশের মধ্যে পার্সেন্ট যেহেতু নাই, তো কোর্সের জাত পার্সেন্টে কম।
হ্যাঁ,
মাংসের ওজনে কেমন আসবে এটা
সেটা কোয়া যাবে না বা, আমি কব না।
টার্গেট করতে পারতেছেন না?
না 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 না,
তো চাচ্ছিলেন কত এটা?
115।
দাঁতিছে না অদাঁত?
দুটা।
দু দাঁত উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
115 যাচ্ছেন। ব্যাপারী কত বন্ধ বলে?
ওই 1000 কম 2000 কম,
মোটামুটি কিছু কম বেশি আছে। ছাড়বেন কত হলে?
আমি 100 ওই পারে আলাদা হবে।
সোজাতে হবে না? দর্শক এটা মোটামুটি 1 লক্ষ চাচ্ছে, যেটাতে বেচা বিক্রি করবে। যেহেতু কুরবানির কালেকশন দেখাচ্ছিলাম, আপনাদের আরও কিছু বড় মাংসের গরু দেখানোর চেষ্টা করি। এখানে একটা কালো ষাঁড় দেখতে পাচ্ছি, অলরেডি ব্যাপারীর সঙ্গে হয়তো বা কথাবার্তা হচ্ছে। আমরা এই মাঝে একটু দাম দর জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আজ বাবা
এটা জাতে কি পড়ছে আঙ্কেল?
এ কুরুশ
জাতে কোর্স। বয়স কেমন?
বয়স হয়নি।
অদাঁত।
হ্যাঁ, উঠবে
কুরবানি আস্তে আস্তে কি দাঁত উঠবে? ইনশাল্লাহ আশা করা যায়। মাংসের টার্গেটে কেমন আসবে এটা?
4 মণ।
4 মণ, তবে একটু কম বেশি হতে পারে। তো 4 মনের মতো টার্গেট করতেছেন।
হ্যাঁ,
বেচা বিক্রি কত হবে এটা?
বেচা বিক্রি হইতে 90 কষে 95 কষে,
আপনি নেবেন কত?
বেচা কেনা বউ পালাচ্ছে।
102-3।
102-3 আশা আছে, কিন্তু 95 পর্যন্ত উঠছে। 100 সোজাতে হবে না?
না, না।
হবে না। আচ্ছা দর্শক, কাকা এটা 1,02,000 বা 3,000 হলে ছাড়তে যাচ্ছে, তবে 95 পর্যন্ত দাম উঠছিল। মাংসের টার্গেটে দিলে ওনারা 4 মনের মতো, অবশ্যই কিছু কম বেশি হতে পারে। এখানে এক জোড়া আছে, সবগুলো একটু দেখানোর চেষ্টা করি কেমন কি অবস্থা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ।
এই জোড়া কি দেশি?
হ্যাঁ দেশি।
দেশি। বয়স কেমন আছে এই জোড়া?
বয়স হয় না বা।
অদাঁত। কুরবানি আসার আগে কি দাঁতবে?
হ্যাঁ দাদা,
আচ্ছা, যেহেতু অদাঁতের, তো মাংসের টার্গেট কত আসবে এগুলোতে জোড়া?
জোড়া একলা 8.5।
8.5 মন, মানে 4 মন 10 কেজির মতো টার্গেট করতেছেন। দর্শক আমরা যদি অপোজিট সাইড থেকে আপনাদের দেখাই, খুব সুন্দর এক জোড়া সার আছে। অলরেডি ব্যাপারীরা দেখতেছে হয়তোবা, আমরা এর মাঝেও চলে এসেছি দাম দর জানানোর জন্য, আপনাদের সুবিধার্থে একটু জানাবো এবং দেখাবো।
খুবই সুন্দর দুটো শার্ট। চাচ্ছিলেন কত কাকা এটা?
দাম চাচ্ছে 250,
250 জোড়া। কত বলে?
200 নিচে বলে, 190 বলে,
নিচে বলে 190 বলে। আর চাচ্ছিলেন 250। বেচা বিক্রি করবেন কত হলে?
200 পার পার।
200 পার পার। এর দুটো যেটা চুট আছে, চুটগুলো তো অনেক বড় বড়, মার্শাল্লাহ খুব মাংস আছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, গরু ভালো।
কুরবানি আস্তে আস্তে দর্শক এগুলো যেহেতু দাঁতে যাবে, আপনারা কুরবানির জন্য এই গরুগুলো কালেক্ট করতে পারেন জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। চলুন আমরা আর অল্প কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। এখানে একটা সুবিশাল সার আছে, এটা একটু কেমন দামে বেচা বিক্রি হবে সেটা একটু দেখাবো আপনাদের।
দেখো দেখো
মার্শাল্লাহ খুব সুন্দর আছে, পার্সেনের দিকটা হয়ে আছে, ব্যাপারীরাও এখানে দেখতেছে। খুব সুন্দর একটা সার আছে। ভাই এটা জাতে কি?
হ্যাঁ, সিন্ধি সিন্ধি সিন্ধি।
জাতে কি? সিন্ধি। বয়স কেমন আছে? মার্শাল্লাহ অদাতে আছে, এখনো অদাতে আছে।
বয়স হয়নি। আর দামে আছে
দর্শক দেখতে পাচ্ছেন অদাতের একটা সার আছে, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর মাংস ধর একটা সার। মাংসের টার্গেট কত আছে এটাতে?
1,75,000।
মাংসের টার্গেট 6 মণ, কম বেশি কিছু হতে পারে, কিছু বেশি হবে, কম হবে না।
হ্যাঁ, 6 মণ। হ্যাঁ, কিছু 6 মণ বেশি হবে তো
দর্শক দেখতে পাচ্ছেন 6 মণ টার্গেটের একটা সার, খুবই বড় সার। কুরবানির জন্য এই সারগুলো আমরা একটু দাম দর জানবো। যেহেতু অয়দাতের আছে, কুরবানি আস্তে আস্তে কি দাঁত উঠবে ইনশাল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ, উঠতে পারে।
তো চাচ্ছিলেন কত?
হ্যাঁ, 175, 75,
চাচ্ছেন কত? 100, 175। হাটে আসার পরে কাস্টমার বা ব্যাপারীরা কত বলছে?
50, 40, 42 এরকম।
মোটামুটি 50, 40, 42 বলছে। দর্শক এখানে অলরেডি ব্যাপারীরা দেখতেছে গরু, খুবই অ্যাক্টিভ, খুবই সুন্দর গরু আসছিল। আমরা এটা একটু জানবো কত হলে কি ছাড়া যায়। ও কাকা ছাড়া যাবে কত হলে?
এটা দাঁত হতে হতে এক মানুষ হয়ে যাবে। দাম এরকম হচ্ছে 40, 45 করছে।
আমাদের একটু সিক্রেটলি জান। ওনারা বলতেছে 40, 45, আপনি নেবেন কত?
আমি দেড় হলে মোটামুটি।
দেড় হলে দেওয়া যায়। দর্শক যেহেতু ব্যাপারীরা আছে সেকারণে আমরা একটু প্রপারলি দামটা জানাইতে পারলাম না, একটু ভালো করে দেখালাম এবং আইডিয়া দিচ্ছি যে দর্শক এটা মোটামুটি 1,40,000 পর্যন্ত বলছে, ওনারা 1.5 লক্ষ হলে ছাড়বে। তো আজকে ভিডিওতে যে কয়টা গরু দেখাচ্ছি মাংসের ওজনের, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা জানাবেন এবং ভিডিওতে একটা লাইক আশা করতেছি। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।